গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনার মাধ্যমে শিক্ষাক্ষেত্রে নতুন উদ্দীপনা ছড়িয়ে পড়েছে। 2022 ও 2023 সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় সর্বোচ্চ মেধাক্রমে উত্তীর্ণ 30 জন শিক্ষার্থীকে সংবর্ধনা ও নগদ অর্থ সহায়তা দেওয়া হয়েছে। সুন্দরগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহিন মিয়া জানান, বুধবার 23 জুলাই দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা মাধ্যমিক শিক্ষা office Performance Based Grants for Secondary Institutions Scheme SEDP প্রকল্পের আওতায় এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রাজকুমার বিশ্বাস। সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এইচ.এম. মাহবুব ইসলাম। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন আমিনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তাফিজার রহমান আখন্দ, সহকারী বিদ্যালয় পরিদর্শক মোহাম্মদ আকমল হোসেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ বেলাল হোসেন। এছাড়া বক্তব্য দেন ধুবনি কঞ্চিবাড়ি ডিগ্রি কলেজের অধ্যক্ষ মাহবুব আলম, ভাটি কাপাসিয়া সেসিপ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম মাহফুজার রহমান লেনিন, থানাবাড়ি দাখিল মাদ্রাসার সুপার মাওলানা ইয়াকুব আলী, সাংবাদিক শাহজাহান মিয়া, মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুল গফফার এবং অভিভাবক ও কৃতি শিক্ষার্থীরা। অনুষ্ঠানে জানানো হয়, এসএসসি পর্যায়ের 16 জন শিক্ষার্থীকে 10,000 টাকা এবং এইচএসসি পর্যায়ের 14 জন শিক্ষার্থীকে 25,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত প্রকল্পের পক্ষ থেকে শিক্ষার্থীদের হাতে সনদ, ক্রেস্ট ও অনুদান তুলে দেওয়া হয়। মেধাবী শিক্ষার্থীরা এই অনুপ্রেরণাকে পুঁজি করে আরও ভালো ফলাফলের অঙ্গীকার করেছে।